সামর্থ্য হয় এবং সামর্থ্য হয় ঠিকই, এই জন্য আমাদের একদিকে যেমন অনেক কষ্টের ইতিহাস, ঠিক অন্যদিকে আমাদের এটাও ছিল আনন্দেরও বটে, কারণ ওই আন্দোলনের মাধ্যমেই আজকে আমরা এই যে যে বাংলাতে কথা বলছি এটা। তো আমরা যে বাংলাতে শুধু কথাই বল, মানে বাংলা যে আমাদের ভাষা, এটাই কিন্তু আমাদের আমাদের অধিকার, এটাই কিন্তু আমাদের সবকিছু না। আমরা যে বাংলাতে কথা বলছি এটাই আমাদের গর্ব করি, তাই না? আমরা বাংলাকে নিয়ে গর্ব করি যে না, আমরা একটা জাতীয় এবং জাতীয় থেকে পরবর্তীতে আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু ভাষাটা রূপ নিচ্ছে এবং আমরা আন্তর্জাতিকভাবে আজকে একুশে ফেব্রুয়ারি সারা দেশে কিন্তু মানে বিশ্বের প্রতিটা দেশেই আজকে এই বাংলা হিসেবে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে বাংলাকে পালিত হচ্ছে কিন্তু। তো মোটামুটি এই ছিল আমার সংক্ষিপ্ত বক্তব্য।
সর্বশেষ আমাদের মাতৃভূমিকেও আমরা আন্দোলনের মাধ্যমে আমরা জয়লাভ করতে পেরেছিলাম। তা আসলে আমরা জানলাম যে কিভাবে আমরা বাংলাকে পেলাম, তাই না? আমরা সবাই জানি না? জানি। তোমরা কি পড়াশোনা করেছো এ ব্যাপারে? পড়াশোনা করবা। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? পড়ছো না তোমরা? হ্যাঁ। তবে আসলে এখানে একুশে ফেব্রুয়ারির পরিবর্তে আটই ফাল্গুনটা হওয়াটাই বেশি উচিত ছিল। আমাদের ক্যালেন্ডার অনুযায়ী অবশ্য বর্তমান এটা মিলে গেছে, এর আগে মিলত না, নয় ফাল্গুন হতো। তাই যাই হোক, আজ দুই তিন বছর হচ্ছে এটা আটই ফাল্গুনের সাথে মেলে। ওই ওই ঘটনাটা যেদিন ছিল বাংলা তারিখ হিসাবে ছিল আটই ফাল্গুন। তা আজকেও আমাদের আমাদের দেশীয় ক্যালেন্ডার অনুযায়ী আজকে আটই ফাল্গুন। নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম এবং মোহাম্মদ আব্দুল সালাম। এই দুই ভদ্রলোক, এনারা বাংলা ভাষায় কথা বলেন। এনারা এনাদের মাথায় জাগলো যে এই বাংলা ভাষাটাকে কি করে বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড় করানো যায়। আমার কথা কি শুনতে পাচ্ছ পিছনে?
আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আজকের মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান অনুষ্ঠানে উপস্থিত অত্র মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সুধীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের।